বন্ধু, আজ তোমার জন্য কি করতে পারি?
হলোখানা ইউনিয়নে কাউয়ার ঘাটে নতুন একটা ব্রিজ তৈরি হয়েছে। আমরা এই ব্রিজটি সম্পর্কে জানতে চাই।
ঠিক আছে বন্ধু, আমি তোমার মনের আশা পূরণ করতেছি।
কুড়িগ্রামের মাটিকে বলা হয় প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাভূমি। এখানে নদ নদী আর মানুষের জীবনের গল্প একই সুতোয় গাঁথা। এমনই এক গল্প লেখা হয়েছে কুড়িগ্রামের সদর উপজেলার হলোখানা ইউনিয়নের কাঁঠালবাড়ি সংলগ্ন কাউয়াহাগার ঘাটে। এখানে ধরলা নদীর বুকে জেগে উঠেছে এক নতুন আশার আলো, যা শত শত মানুষের স্বপ্নকে নতুন করে সাজিয়েছে। প্রতি বছর বর্ষা এলেই ধরলার পানি বেড়ে যায়, আর তখন এই এলাকার মানুষের জীবনযাত্রা প্রায় থমকে যেত। নদীর দুই পাড়ের মানুষের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেত, ফলে নিত্যদিনের প্রয়োজনে তাদের একমাত্র ভরসা ছিল নৌকা। কিন্তু আজ সেই চিরচেনা চিত্র বদলে গেছে। স্থানীয়দের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটাতে এখানে তৈরি হয়েছে দৃষ্টিনন্দন একটি কাঠের ব্রিজ। সেতুর লাল রঙটি যেন এই অঞ্চলের মানুষের প্রাণের স্পন্দন, তাদের জীবনের সংগ্রাম আর ভালোবাসার প্রতীক। আর সাদা রঙটি যেন ধরলার নির্মল জল আর কুয়াশাচ্ছন্ন ভোরের শান্তির প্রতিচ্ছবি। এই দুই রঙের সমারোহে এটিকে দিয়েছে এক নান্দনিক সৌন্দর্য, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। এটি প্রকৃতির সবুজের মাঝে এক উজ্জ্বল জীবন্ত রেখা, যা দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো শিল্পী তার ক্যানভাসে এঁকেছেন। এই সেতুটি শুধু কাঠ দিয়ে তৈরি একটি অবকাঠামো নয়, এটি হলো এলাকাবাসীর সংকল্প আর ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। এটি হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছে। ধরলার পানি এখন আর কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এই সেতু পার হয়ে শিক্ষার্থী যাবে তাদের জ্ঞানের রাজ্যে, কৃষকরা যাবে তাদের সোনালি ফসলের মাঠে, আর অসুস্থ রোগীকে দ্রুত নিয়ে যাওয়া যাবে হাসপাতালে। এই সেতুটি যেন জীবনযাত্রার একটি নতুন গতিপথ তৈরি করে দিয়েছে। সন্ধ্যায় যখন সূর্যের শেষ আলো নদীর জলে চিকচিক করে, তখন এই সেতুটি এক অসাধারণ রূপে ধরা দেয়। এর সাদা আর লাল রঙের রেলিং যেন ধরলার বুকে আঁকা একটি শিল্পকর্ম। লাল রংটি যেমন জীবন আর সংগ্রামের প্রতীক, তেমনি সাদা রংটি শান্তি আর নির্মলতার প্রতিচ্ছবি। যখন এর উপর দিয়ে হেঁটে যাবেন, তখন মনে হবে যেন লাল সাদা স্বপ্নের এক সেতু দিয়ে জীবনের পথে এগিয়ে চলছেন। এই সেতু শুধু দুটি পারকে সংযুক্ত করেনি, বরং এটি জুড়িয়েছে হাজারো মানুষের হৃদয়কে। এটি কুড়িগ্রামের বুকে এক নতুন আশার প্রতীক। এই সেতুটি শুধু একটি পারাপারের মাধ্যম নয়, এটি যেন প্রকৃতির সঙ্গে মানুষের সংকল্পের এক কাব্যিক মিলন।
প্রিয় দর্শক, আশা করি নতুন এই সেতুটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।